বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আপনাদের আপু পলা খান তৃপ্তি আপু ভালো আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনাই করছি। আচ্ছা, আজকে আমি আবার একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে ইনফার্টিলিটি নিয়ে আপনাদের এত এত কোয়েশ্চেন, এত মানে রিলস বানিয়ে ফেসবুক লাইভ করেও মানে কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে শেষ করতে পারি না যে আপু এখন ভিসার কী অবস্থা, আপু এখন কি ভিসা দিচ্ছে কি না, হুম কত রকমের প্রশ্ন। হ্যাঁ, এখন ভিসা দিচ্ছে, ভিসা সবসময় দিচ্ছে, কিন্তু ভিসার যেই একটা জটিলতা ছিল এখন কিছুটা শিথিল হয়েছে। সেটা হয়েছে এখন আমরা যদি এফআরআরও অফিস থেকে যে আমাদের আয়ুষ লেটারটা আসে, এই আয়ুষ লেটার এবং আমাদের ডক্টরের ইনভাইটেশন লেটার এবং আপনার কাছে যদি সঠিক রিপোর্টসগুলো থাকে, তাহলে আপনি নর্মালি শুধু স্লট কিনেই ভিসা জমা দিতে পারবেন। এক্ষেত্রে আপনার ভিসা পাইতে খরচ কম হবে। হুম আর যদি আপনি কন্ট্রাক্টে যান, কন্ট্রাক্ট ভিসাতে আপনার খরচ কিছুটা বেশি পড়ে। আর আমাদের আইভিএফ প্যাকেজের ব্যাপারে আপনাদের প্রশ্ন ছিল যে আপু অনেক অনেক সেন্টার এক লাখ সত্তর হাজার, দুই লাখ মানে দুই লাখ বিশ এরকম প্যাকেজ দেয়, বলে কোনো হিডেন চার্জ নেই, কিন্তু দুইবার তিনবার চারবার ইক্সি করে, হ্যাঁ একই ট্রিটমেন্ট করে বলে এগ আসে নাই, এবার আপনি এমব্রিও ভালো আসে নাই, আপনি আরেকবার ইক্সি করেন, তখন আমরা তো ট্রিটমেন্টে ঢুকে যাই, তখন আর বের হতে পারি না। এভাবে আমাদের পনেরো বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা খরচ হয়ে যায়। তো আপনার সেন্টারের কি অবস্থা? আচ্ছা, আমার এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza, Uttara ব্যাংকের সাথে, ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার বাংলাদেশ। যেহেতু আমরা ইন্ডিয়ার বিভিন্ন হসপিটাল নিয়ে কাজ করি, সেজন্যই আমাদের সেন্টারের নাম ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার বাংলাদেশ। আমাদের বাংলাদেশের রেজিস্টার্ড অফিস, এখানে আমি পলা খান আমি বসি এবং আমরা এখান থেকে পেশেন্ট রেডি করে পেশেন্ট ইন্ডিয়াতে পাঠাই। আমরা কোনো এজেন্ট না বা আমরা কোনো ওই ব্রোকার না যারা ধুমধাম যে কোনো সেন্টারে পেশেন্ট পাঠাই দেয়। নো, আমাদের সিলেক্টেড সেন্টার আছে, সেই সেন্টার আমাদেরকে স্যালারি দিয়ে এখানে বসিয়েছে, আমাদের সমস্ত কিছু বেয়ার তারাই করে, আমরা জাস্ট এখান থেকে ওনাদের এখানে পেশেন্ট পাঠাই। কিন্তু তাই বলে যে আমি যে কোনো পেশেন্ট পাঠাই যে কোনো সেন্টারে, নো। আমার হোয়াটসঅ্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত কত বড় বড় সেন্টার থেকে আমাকে অ্যাপ্রোচ করে, হুম আমাকে নক করে যে পলা খান আপনি বাংলাদেশের পেশেন্ট আমাদের সেন্টারে পাঠান, আমাদেরকে দেন। কিন্তু আমি আমি একটা জিনিস জানি, আমার যে পেশেন্ট বেজ আছে, যারা আমাকে বিশ্বাস করে বা যারা আমার মাধ্যমে পজিটিভ হয়েছে, তারা কিন্তু মানে র্যান্ডমলি আমার কাছে পেশেন্ট পাঠাইতে থাকে। এছাড়া আমার লাইভ দেখে ফেসবুকে অনেক অনেক পেশেন্ট আমার কাছে আসে, তারা খুব ট্রাস্ট আমাকে করে, বিশ্বাস করে যে আপু আমরা ডাক্তার চিনি না, আমরা হসপিটাল চিনি না, আমরা আপনাকে চিনি, আপনি যেখানে পাঠাবেন সেখানে। তো আমি ডক্টর তুহিনার কাছে পেশেন্ট পাঠাই, কারণ আল্লাহর রহমতে ওনার সাকসেস রেট এখন বর্তমানে এই মাসে প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমাদের সব পেশেন্ট পজিটিভ হয়েছে। আমাদের যারা পেশেন্ট তারাই লাইভ দেখতেছে, তারা জানে যে তারা পজিটিভ হয়েছে এবং আলহামদুলিল্লাহ তাদের বাচ্চাদেরও হার্টবিট চলে আসছে।
তো আমাদের টুইন, তারপর ট্রিপলেট বাচ্চা, তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা অহরহ হতে থাকে। আর আমাদের এত ভালো সাকসেস রেটের মূল কারণ হচ্ছে আমরা অন্যান্য সেন্টার, যেমন অনেক বাংলাদেশে অনেক সেন্টার আছে, ইন্ডিয়াতে আছে, যারা যেই পেশেন্টটারই পায় তারই আইভিএফ করে ফেলে, কিন্তু দেখতেছে তার কোনো এগ নাই, তার কোনো স্পার্ম নাই, তার পজিটিভ হবে না, তারপরও তাকে আইভিএফ ইক্সি করে ফেলে। এইভাবে করলে মানে গণহারে করলে মানে সেন্টারের টাকা অনেক লাভ হয়, কিন্তু মানে সেন্টারের নাম অনেক খারাপ হয়। তখন মানুষ কি হয়, ওই যখন বারবার দেখে যে আমি করছি নেগেটিভ হয়, তখন সে যেই ওখানে যা ভালো ভালো পেশেন্ট ছিল তাদেরকে বলে দেখেন আমার এতগুলো টাকা নষ্ট হলো, আমি পজিটিভ হতে পারলাম না। তো সেই কারণে অবশ্যই এমন সেন্টারে যাবেন, এমন জায়গায় যাবেন যেখানে আপনি এক চান্সে পজিটিভ হবেন, আপনাকে অনেক বেশি সময় নষ্ট করতে হবে না, অনেক বেশি বিপদে পড়তে হবে না, সমস্যায় পড়তে হবে না। যেহেতু আমরা বাংলাদেশে আমাদের অফিস আছে, আমরা দীর্ঘদিন ধরে পেশেন্ট পাঠাচ্ছি, আমাদের অভিজ্ঞতা, আমাদের কাজের যে পরিধি, আমরা যে যেভাবে পেশেন্টদেরকে সহযোগিতা করি, এটা অন্যান্য সেন্টার থেকে আপনাকে ওভাবে করবে না এবং করেও না। পেশেন্ট পাঠানোর পরে কোনো দায়িত্ব কর্তব্য নাই। আমার কিছুদিন আগে পেশেন্টের যে সার্ভিক্যাল ক্লাস দিতে হবে, স্টিচ দিতে হবে, সেই পেশেন্টও যারা বাচ্চা পজিটিভ হয়ে আসে তাদেরকেও আমরা স্টিচ দেওয়ানোর জন্য হসপিটালে পাঠাই, আমরা টেক কেয়ার করি একদম ডেলিভারি পর্যন্ত। মানে সবসময় আমরা ব্যাক সাপোর্ট দিতে থাকি যেন পেশেন্টের ডেলিভারিটা পর্যন্ত শান্তি মতো ডেলিভারি করতে পারে। এই পর্যন্ত ডক্টর তুহিনা গোয়েলের কাছে আমি অনেক পেশেন্ট পাঠাইছি, অনেক, যা আপনি আনলিমিটেড ধরতে পারেন। সো সেই ক্ষেত্রে এত সাকসেস রেট, এত কিছু হওয়ার পরে যেটা প্রবলেম, তুমি ফোনটা বাইরে গিয়ে ধরো, হ্যাঁ, যেটা প্রবলেম ফেস করতে হয় সেটা হচ্ছে যে পেশেন্টরা আসার পরে মনে করে অনেকেই সেন্টারই মানে হেল্প করে না, কিন্তু আমরা দীর্ঘদিন পর্যন্ত তাদেরকে সহযোগিতা দিয়ে থাকি এবং ডেলিভারি পর্যন্ত। হ্যাঁ, এরপরে আমাদের অনেক সাপোর্ট। ওখানে যাওয়ার পরে আপনি যেদিন যাবেন তার পরের দিন থেকে আপনার ট্রিটমেন্ট শুরু হবে। আপনাকে বাসা খুঁজে দেওয়া, আপনাকে ডলার ভাঙানো হেল্প করা, আপনাকে গাড়ি ব্যবস্থা করে দেওয়া, আপনাকে এয়ারপোর্ট থেকে আনা নেওয়া, যদি আপনার ওখানে আপনজন কেউ না থাকে আমাদের লোক, হসপিটালের লোক যে সাপোর্ট করে, ঠিক আছে। তো এই কাজগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট পেশেন্টদেরকে সাপোর্ট দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এই সাপোর্টগুলো র্যান্ডমলি সবসময় পান এবং পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এসে অফিসে জাস্ট আপনি একটা রেজিস্ট্রেশন করবেন, আপনার রিপোর্টসগুলো সব দিবেন, সেই রিপোর্টসগুলো যাচাই বাছাই করে আমরা শিওর হবো যে হ্যাঁ আপনার বাচ্চা হওয়ার মতো অবস্থা আছে, তবেই আমরা আপনাদেরকে পাঠাবো। তখনই আপনারা ট্রিটমেন্ট করার জন্য দিল্লি এবং চেন্নাইতে যাবেন। দিল্লিতে আমাদের সেন্টারের নাম হচ্ছে Defence Colony Women's Clinic and I V F Centre, আর চেন্নাইতে হচ্ছে অক্ষরা ফার্টিলিটি সেন্টার ডক্টর রাজরাজনের। এই দুইটা সেন্টারে আমাদের পেশেন্ট যায় এবং উইলিংলি আলহামদুলিল্লাহ they are having very good result, খুবই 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 ভালো রেজাল্ট, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। কিন্তু তারপরও আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট বলি, কারণ কিছু পেশেন্ট অনেক সময় মিস হয়েই যেতে পারে, একশো জনের মধ্যে বা দশ জনের মধ্যে একজন মিস হয়ে যায়। তো আল্লাহর উপরে সমস্ত কিছু, কিন্তু সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকে যেন পেশেন্ট অবশ্যই একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে, তার যেন চোখের পানি না আসে।
এবং আমরা যে এত এত মানুষের মুখে হাসি ফোটাচ্ছি, আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু অন্যান্য ডাক্তাররা তো রুগী সহ ছবি দেয়, ভিডিও দেয়, হুম অনেক কিছু করে, তাহলে আপনি কেন ভিডিও দিচ্ছেন না, আপনি কেন শেয়ার করছেন না? অ্যাকচুয়ালি আমি প্রাইভেসিতে অনেক বিশ্বাস করি। আমার যে পেশেন্টরা আসে, আমার একটা পেশেন্ট এখন ওখানে আছে, আমি নাম বলবো না, সেই পেশেন্ট তার ফ্যামিলির মানুষকে সে বিদেশ থেকে আসতে বলে নাই, সে এসে ঢাকাতে হোটেলে থাকছে, হোটেল থেকে ভিসা লাগাইছে, ইন্ডিয়া চলে গেছে। তো আমরা এইভাবে প্রাইভেসি মেনটেন করি। আমরা পেশেন্টদের কোনো ছবি কোনো কিছু তাদের পারমিশন ছাড়া ফেসবুক পোস্ট করি না, এবং পোস্ট করাটা আমার কাছে মনে হয় যে এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমাদের উচিত হবে না, কারণ অনেকেই নিজের বাচ্চার বিষয়গুলোতে অনেক সেন্সিটিভ থাকে, হুম সেই ক্ষেত্রে এটা উচিত না তাদের ছবি পোস্ট করা। কিন্তু আমার কাছে অহরহ অহরহ পেশেন্টদের ছবি, ভিডিও সব কিছু আছে। আমি ফেসটা ঢেকে দিই, দেখেন এই যে টুইন বেবি, এই যে ডক্টর তুহিনা গোয়েল, হ্যাঁ এরকম অহরহই আমাদের পেশেন্ট আছে। হুম তো আমরা এভাবে দিচ্ছি। আর আল্লাহর রহমতে সাকসেস রেটের কোনো অভাব নাই, অনেক ভালো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা দীর্ঘদিন নিঃসন্তান আছেন, যারা চাচ্ছেন একটা ভালো সুন্দর সুস্থ বেবি দুনিয়াতে আনার জন্য, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আরও আমি দেখি আমার কাছে সুন্দর একটা ভিডিও আছে, ভাবছিলাম আপনাদেরকে দেখাবো, দেখি এটা পাই কিনা। হুম সাউন্ড দিয়ে দিই।
ফোন দিতে পারি
ফোন দিবেন না, জানাইতে হবে না, আমি যত বিদেশে থাকি আমার তো খোঁজ খবর আছে।
না, নামাজি পড়ান আমি আমি হচ্ছে তার শুকরিয়া জানাইছি, বুঝছেন আপা?
আলহামদুলিল্লাহ।
এই আর কি।
খুশি?
ফোন দিব। আনন্দ অবশ্যই অবশ্যই আপা, আলহামদুলিল্লাহ। আমরা খুব খুবই টেনশন করছিলাম বুঝছেন, কাশির জন্য।
হুম এই
কাশির জন্য আমিও ভয় পাই।
পেশেন্টের পজিটিভ ভিডিও, আমি ছবিটা দেখাইলাম না, এরকম অনেক অনেক অনেক, এবং তারা আমাকে thank you দেয়। এবং আপনাদের আমার এই ভিডিওটা ইউটিউব ফেসবুকে দেওয়া থাকবে, আপনারা এটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আশা করি আমাদের সাথে সহযোগিতার জন্য আসবেন, আমরা সহযোগিতা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।